ভাইয়ের আমার, যখন কোন আন্দোলন হয়েছে তারা রাজাকারের ট্যাগ লাগিয়ে আন্দোলনকে ভিন্ন খাতে নেওয়ার তারা চেষ্টা করেছে। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা দেখি এই আগস্ট জুলাইয়ের শুরুতে যখন কোটা 30% কোটা মুক্তিযোদ্ধাদের জন্য রেখে যখন রায় প্রদান করা হলো, ছাত্র আন্দোলন করেছে এবং 16 তারিখে স্বৈরাচার দানব শেখ হাসিনা চীন থেকে এসে বললেন, রাজাকারের সন্তানরা মেধাবী আর মুক্তিযোদ্ধার সন্তানরা মেধাবী নয়। রাজাকারের সন্তানদের চাকরি হবে, মুক্তিযোদ্ধার নাতি সন্তানদের চাকরি হবে না। বলার সাথে সাথে রাত 12টার সময় আমরা দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা মাঠে নেমে আসছে। রাত 12টার সময় তারা স্লোগান দিয়েছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। যে রাজাকারের ট্যাগ লাগিয়ে সকল আন্দোলন দমন করা হয়েছে, আর এই রাজাকারের ট্যাগে শেখ হাসিনার পতন হয়েছে। শাহবাগে যখন ওই নাস্তিকদের জড়ো করা হচ্ছিল, ওই জাফর ইকবাল সিলেট থেকে এসে ছাত্রদেরকে ট্রেনিং দেওয়ায়, আমি বলবো কতে কাদের মোল্লা, তোমরা বলবে তুই রাজাকার তুই রাজাকার। আমি বলবো কতে কাদের কামরুজ্জামান, তুমি বলবে, তোমরা বলবে তুই রাজাকার তুই রাজাকার। আমি বলবো গতে গোলাম আজম, তোমরা বলবে তুই রাজাকার তুই রাজাকার। এই ট্রেনিং জাফর ইকবালরা ঢাকার ওই শাহবাগে তারা দিয়েছিল।